দুই পাশে দেবেন না কেন?
এক পাশে।
বাইরে যাবে, বুঝলেন না?
ও।
শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। পূর্ব দক্ষিণ শান্তিবাঙ্গা কাশ্মীরে অবস্থিত তাকওয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ও নুরানিয়া মাদ্রাসায় 2021 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নুরানি শিক্ষা বিভাগ, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ছাত্রছাত্রী। নুরানি বিভাগে 2021 শিক্ষাবর্ষে শুধুমাত্র শিশু ও শিশু আনে ভর্তি চলিতেছে। ক্রমান্বয়ে প্রতি বছর ক্লাস বৃদ্ধি করা হবে ইনশাআল্লাহ। হিফজুল কোরআন বিভাগ শুধুমাত্র আবাসিক। হিফজুল কোরআন বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও শুনানি বিভাগ। উক্ত মাদ্রাসায় হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। মনে রাখবেন, ছেলে মেয়ে আপনাদের সৎ, যোগ্য ও আদর্শবান ছাত্রছাত্রী গড়ার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য মাদ্রাসা অফিসে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।